আজকে অনেকগুলো ব্যাগ নিয়ে চলে এসেছি। এই ব্যাগগুলো যেহেতু মাঝে মাঝেই তৈরি হচ্ছে তাই আর টিউটোরিয়াল দিলাম না, আমি শুধু ব্যাগগুলো এখানে দেখিয়ে দিলাম। যারা নতুন বন্ধু এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হবেন তারা একেবারে অনেকগুলো ডিজাইন একসাথে পেয়ে যাবেন। আর তাদের কাছে রিকোয়েস্ট রইলেও চ্যানেলটা অবশ্যই ভিজিট করে দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর হ্যাঁ, বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন যাতে নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এই গোলাপ ব্যাগটা বিভিন্ন কালারের গোলাপ দিয়ে তৈরি হয়, এটা কাস্টমাইজ হয়ে যাবে। আর এটা পাল ব্যাগ, এটা বিভিন্ন কালারের পুঁতি দিয়েই হয়। এগুলো অ্যাক্রিলিক সিট দেওয়া আছে, অ্যাক্রিলিক সিটের সঙ্গেই এটা তৈরি করা আছে। আলাদাভাবে অ্যাক্রিলিক সিটও জুড়ে দিতে পারি আমি, যে যেভাবে চাইবে সে সেভাবেই পেয়ে যাবে। আর এই ব্যাগগুলো অনেক বড় সাইজের ব্যাগ, অ্যাক্রিলিক সিট এখানে আলাদাভাবে জোড়া আছে, একসাথে কিন্তু গাঁথা নেই। এর টিউটোরিয়ালও আমার চ্যানেলের মধ্যে রয়েছে। এর সাইজ কিংবা পুঁতি দুটোই কাস্টমাইজ হয়ে যাবে। এই ব্যাগগুলো খুব ছোট ব্যাগ নয়, হয়তো অনেক বড় ব্যাগের থেকে একটু ছোট, বা আমার আগে যে ব্যাগগুলো দেখলেন তার থেকে একটু সাইজে ছোট, কিন্তু ব্যবহার করতে কোনো অসুবিধা হবে না, যথেষ্ট স্পেস রয়েছে। যেহেতু আমি ফোম ইউজ করব তাই এটা 40 mm সুতো দিয়ে গাঁথা আছে। আপনারা এটা শক্তপোক্ত করার জন্য 60 mm সুতোতেও গেঁথে নিতে পারবেন, কারণ পুঁতিগুলোর সাইজ আছে 10 mm। 10 mm পুঁতিতে 60 mm সুতো দিয়ে ভালো করেই গেঁথে নেওয়া যায়। এরপরে দেখুন এই ব্যাগটা, এটা লম্বা পুঁতিগুলো রয়েছে 6 mm আর পাল পুঁতিগুলো রয়েছে 10 mm। আমি এখানে অ্যাক্রিলিক সিট ইউজ করেছি, আপনারা এখানে কাপড় ইউজ করতেও পারবেন বা টিস্যু কাপড়ও ব্যবহার করতে পারবেন। এগুলো কাস্টমাইজ হয়ে যাবে, ডিজাইন একই থাকবে। এরপরে যে ব্যাগটা দেখছেন এটাও অ্যাক্রিলিক সিট দিয়ে। আমি ইদানিংকালে যে ব্যাগগুলো তৈরি করেছি সব ব্যাগেই অ্যাক্রিলিক সিট জোড়া আছে। কাপড় খুব কম এখন ব্যবহার করি, এতে আমার কাজের খুব সুবিধা হচ্ছে। সে তো আমি অন্য ব্যাগগুলো তৈরি করার সময়ই বলে দিয়েছি। এগুলো রেডিমেড নিয়ে আমি চলে আসি আর ব্যাগের মধ্যে সেট করে দিই। সবটা হাতে তৈরি করতে গেলে অনেকটা সময় চলে যাচ্ছে। এর জন্য আমাকে আলাদা আলাদাভাবে কাপড় আর চেন কালেক্ট করতে হচ্ছে না। এই ব্যাগটিতে কাপড় জোড়া রয়েছে, এখানেও অ্যাক্রিলিক সিট জুড়ে দেওয়া যায়। আমি এখানে কাপড় জুড়েছি। এই ব্যাগেরও টিউটোরিয়াল রয়েছে আমার চ্যানেলে। আমি সমস্ত ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো, আপনারা এই টিউটোরিয়ালগুলো পেয়ে যাবেন।
এই ব্যাগটা তো আমি অ্যাক্রিলিক সিট জুড়ে দিয়েছি। এটা 10 mm পালপুঁতিতে তৈরি আর 6 mm রাইস বিড। এই পর্যন্ত যে ব্যাগের ডিজাইনগুলো দেখলেন, যদি ডেসক্রিপশন বক্সে সমস্তটা দেখার পরও কোনো অসুবিধা হয় কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।